আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আজকের গল্পের শিরোনাম খলিফা হজরত ওমর ও ক্ষুধার্ত শিশুদের রাতের কান্না। এক রাতে খলিফা হজরত ওমর শহর ঘুরতে বের হলেন। হঠাৎ তিনি দেখলেন এক গরিব মা চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছেন, আর তার ছোট ছোট বাচ্চারা কাঁদছে। ওমর রাদিয়াল্লাহু তালানহ জিজ্ঞেস করলেন, হাঁড়িতে কি রান্না হচ্ছে? মা উত্তর দিলেন, কিছুই না, শুধু পানি আর পাথর। আমি চাই আমার বাচ্চারা ভাবুক খাবার রান্না হচ্ছে, হয়তো এভাবেই তারা ঘুমিয়ে পড়বে। এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তালানহ কেঁদে ফেললেন। তিনি ছুটে গেলেন রাষ্ট্রীয় গুদামে, নিজ হাতে খাদ্য ভরে নিলেন একটি বস্তায়। অন্যরা সাহায্য করতে চাইলে তিনি বললেন, কিয়ামতের দিনে আমার বোঝা কি তুমি বহন করবে? তিনি সেই বস্তা কাঁধে করে নিয়ে গেলেন। মায়ের ঘরে এসে নিজ হাতে রান্না করলেন। যতক্ষণ না বাচ্চারা হাসি মুখে পেট ভরে খেয়ে নিল, ততক্ষণ ওমর রাদিয়াল্লাহু তালানহু তাদের পাশে বসে রইলেন। শিক্ষা: প্রকৃত নেতা মানে শুধু শাসক নয়, বরং জনগণের সেবক, তাদের অভিভাবক।